Hello guys, welcome to another new vlog নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমার ছোট্ট ব্লগটি আশা করি সবাই দেখবে, like comment share করে দিবে। আজকে বাসায় রান্না করে বিরিয়ানি রান্না, তো আম্মুকে খুবই বলতেছি যে বিরিয়ানি রান্না করো, আমার খুব খেতে ইচ্ছা করছে। তার জন্য সব কিছু রেডি করে দিয়েছি। এ ফাঁকে রান্না করা শুরু হয়ে গেল। আম্মা সব কিছু প্রসেসিং করে দিয়ে ফেলছে এবং তোমরা ভিডিওটি দেখতে থাকবে কি কি দিয়েছে দেখো। আর আমার ছোট মিনি ব্লগটি আশা করি সবাই দেখতে থাকবে এবং like comment share করে দিবে।
না, আমার এই ইয়া, ভার্সিটিতে বাড়ি কোথায়? বরিশাল। এই রাস্তা দেখতে খুব ইয়া দেয়।
এবার আমার খাবারের পালা, খুবই ক্ষুধা লাগছে। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো কি কি রান্না করা হয়েছে, কি কি দিয়েছে বিরিয়ানির মধ্যে। চিকেন বিরিয়ানি, যেহেতু আজকে চিকেন বিরিয়ানি রান্না করা হয়েছে, খুবই টেস্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর যারা আমার ভিডিওটি দেখেছো অবশ্যই like comment share করে দিবে। আর আমার ছোট মিনি ব্লগটি তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে যে নিপু লাভস ব্লগ, এই পেজটি সবাই ফলো দিয়ে দিবে। আর ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবে, bell icon on করে দিবে। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। নতুন ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আমার ভিডিওটি দেখতে থাকো এবং লাইক অবশ্যই করবে, আমার পাশে সবাই সাপোর্ট করবে। এবং সত্যি কথা, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর ভিডিওটি তোমাদের কাছে কিরকম লেগেছে অবশ্যই জানাবে। আর সবাই জন্য দোয়া করি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সে কামনা করি। পরিবারকে নিয়ে ভালো থাকো এবং সবাইকে আসসালামু আলাইকুম।